টাইট ফিটিং হয় যে তাদের পোশাক এতটা টাইট ফিটিং হওয়ার জন্য মনে হয় রাস্তায় একটা উলঙ্গ মেয়ে হেঁটে বেড়াচ্ছে। এই দুই ধরনের মেয়েকে সবচেয়ে বেশি জাহান্নামে দিবে একজন, তিনি কে? হিসাব দিবস শেষ। এবার বিচারের পরে 3 নাম্বার, প্রত্যেকটা মানুষকে দুই ভাগে বিভক্ত করা হবে। এক দল যাবে ডান দিকে, আর এক দল যাবে বাম দিকে। এক হবে ডানপন্থী, আর এক হবে বামপন্থী। ডানপন্থী কারা? They are the people of paradise, ফারিকুন feel জান্নাহ, তারা যাবে জান্নাতে। আর বামপন্থী হচ্ছে the people of hell fire, তারা হবে জাহান্নামে। আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। The people of paradise and the people of hellfire, they are not equal ever. The people of paradise, they are gain the ultimate success in their own lives. যারা জান্নাতি আর যারা জাহান্নামী, তারা কখনো সমান হতে পারে না। যারাই জান্নাতি তারাই আসল সফল, ঠিক কিনা বলে? সেই জান্নাতির কাতার থেকে আল্লাহ বলবে, এই তুমি বের হও, এই তুমি বের হও, এই আব্দুর রহমান বের হও। কেন বের হও? আল্লাহ, আমরা কি জান্নাত পাবো না? শেষ কথা এটা, এটাই শেষ প্রশ্ন। আল্লাহ, আমরা কি জান্নাত পাবো না? আল্লাহ বলবেন পাবা, তবে ওই যে তোমরা ধৈর্যশীল ছিলে, ওই যে কথায় কথায় বলতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রেখেছে, আরে ভাই আমার সব আছে, আমার কোনো অভিযোগ নাই, আমি সব ঠিকঠাক চলছে, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, I am fine man, not a big deal, no problem, ঠিকঠাক আছি। আল্লাহ বলবো ওই যে শুকর গুজার ছিলে, ওই যে ধৈর্যশীল ছিলে, আজকে তুমি জান্নাতে যাবা বিগাইরি হিসাব, হিসাব ছাড়া, বিনা হিসাবে জান্নাত। পরের সবাই দিল থেকে সুবহানাল্লাহ। এই কবরের চারটা প্রশ্ন এবং পরকালের জীবনের তিনটা ধাপ, আমি বললে প্রশ্ন করলে উত্তর দিতে কে কে পারবা? হাত তুলে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। পারবে কে? দাঁড়িয়ে যাও। একজন পেছনেও আছে, ওদিকেও আছে, আরো দুজন দাঁড়িয়েছে, মাশাআল্লাহ। পিচ্চিও দাঁড়িয়েছে। আচ্ছা ঠিক আছে, তুমি সবার আগে দাঁড়িয়েছো, তোমার হকটা বেশি হবে, তুমি এদিকে আসো, চলে আসো, চলে আসো। আচ্ছা প্রশ্ন পড়ছি, সমস্যা নেই। দৌড় দিয়ে আসো, দৌড় দিয়ে আসো। সবাই একটা কাশি দাও, তোমরা বসে পড়ো, না পারলে তোমাদেরকে সুযোগ দেওয়া হবে। নারায়ে তাকবীর। অনেকে তাকবীর দেয় না, আবার দেন নারায়ে তাকবীর। এই আমার এখানে তুমি আসতে হবে, তোমাকে এখানে আসো। এই তো মাইক নিয়ে নিয়েছো, সবাই একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের উত্তরটা বগুড়ার নন্দীগ্রামের সাউন্ডে হয় নাই। তুমি আবার সালাম দাও জোরে, সবাই তোমাকে উত্তর দিবে জোরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Two rules I have to mention, দুইটা নিয়ম বলতে হবে। এক, যখন সে উত্তর দিয়ে দিবে, মানে উত্তর করে ফেলবে, just to motivate him, just to appreciate him, তাকে মোটিভেট করতে আপনার সবাই এক বাক্যে বলবেন জোরে সোরে মারহাবা। বলেন সবাই মারহাবা। আরে यार জোরসে বলো মারহাবা। এক নাম্বার নিয়ম অডিয়েন্সদের জন্য। সেকেন্ড রুল হচ্ছে তার জন্য, সে তিনবার বেঁধে গেলে আমি তাকে বলে দিব যে ভাই এই হচ্ছে তোমার উত্তর। যদি সে তিনবারেও না পারে, যারা দাঁড়িয়েছিল এর সাথে ওদের যে কাউকে সুযোগ দিব, এটাই হচ্ছে ইনসাফ। কথা কি আমার ঠিক আছে কিনা বলেন? তিনবার সুযোগ দেওয়া হবে। তুমি ঠান্ডা মাথায় আরেকটু পেছনে আসো, যেন ওদের আমাকে দেখতে সমস্যা। আরেকটু পেছনে যাও, আরেকটু পেছনে যাও। হ্যাঁ মাশাআল্লাহ, পারফেক্ট। এবার দেখা যায় আমাকে? তোমাদের মাইন্ডসেট বুঝি তো আমি, যুবকরা তো, যুবকদের কিন্তু আমি খুব ভালো বুঝি। যুবক ভাইরা, আমার কথা কি ভুল হচ্ছে নাকি বলো? তো তোমাদের বুঝি বলে আমার নামে অনেক ট্রল, অনেক মারামারি, তবে আমি বুঝে গেছি যুবক ঠিক তো পুরো বাংলাদেশ ঠিক হয়ে যাবে। আমি বাঁচি আর মরি এখনো যুবকদের পক্ষে, মৃত্যুর আগ পর্যন্ত যুবকদের পক্ষে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সেই তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। বলেন ভাই, কবরের মোট প্রশ্ন হবে কয়টা?
চারটা।
মারহাবা, ভুলে গেছেন, বলেন সবাই মারহাবা।
মারহাবা।
আপনি বলেন প্রশ্নগুলো কি কি?
এক নাম্বার প্রশ্ন হবে তোমার রবকে, দুই নাম্বার তোমার রাসূলকে, তিন নাম্বার তোমার দিন কি, চার নাম্বার তোমার উৎস কি কোরআন থেকে।
হ্যাঁ, 2 নাম্বার, হ্যাঁ, আরে ভাই মারহাবা বলেন সবাই। হ্যাঁ, 4 নাম্বার, তোমার উৎস কি, কই থেকে শিখেছো? আমরা বলবো কই থেকে, বলেন সবাই মারহাবা।
কোরআন থেকে। মারহাবা।
ভেরি কনফিডেন্ট, খুবই কনফিডেন্স তার আছে মাশাআল্লাহ। এবার বলো পরকালের জীবন কয়টা ভাগ? কথা বলো না তোমরা, কথা বলো না, ও পারবে। কবরের জীবন, পরকালের জীবনটা হচ্ছে 3 ভাগ। কয় ভাগ?
তিন ভাগ।
প্রথম ভাগ কি বলো? পারবে, খুবই সহজ। হ্যাঁ, কিসে কিসে বিশ্বাস করতে হয়?
কবরের জগৎ,
পরকালে বিশ্বাস করতে হলে প্রথম বিশ্বাস কিসে হতে হবে? না পারলে আমি বলবো, not a big deal, কেউ বলবেন না, ভাবতেই পারেন।
কিয়ামতের দিবসের বিশ্বাসী,
এটা হচ্ছে 2 নাম্বার হয়ে গেল, ঠিক আছে, 2 নাম্বার ওকে। প্রথমটা কি ছিল? প্রথমটা ছিল, আমি সহজে বলে দিচ্ছি, ভয় নাই, পুনরুত্থান দিবসে বিশ্বাস।
পুনরুত্থান দিবসে বিশ্বাসী।
অর্থাৎ আমার জীবনটা যে বের হয়ে গেল, আমাকে আবার জীবিত করবে একজন, তিনি কে?
আল্লাহ।
আচ্ছা, এবার তুমি বলো হিসাব দিবসে কত আমলে কত পেলে বান্দা জান্নাত পাবে? বলো, পারবে? 100 আমলে কত পেতে হবে?
51।
এটা সূক্ষ্ম বিষয় মাথায় রেখেছে। বলেন সবাই মারহাবা।
মারহাবা।
এবার তুমি বলো সবাইকে, ওইও মারহাবা বলছে নিজেকে। আচ্ছা তুমি না, সবাই তোমাকে বলবে মারহাবা। বলেন সবাই মারহাবা। বলো তো ভাই, তুমি কিয়ামতের হিসাব দিবসে কয় ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামী হবে?
দুই ধরনের নারী জাহান্নামী হবে।
কারা কারা, কি কি কারণে?
স্বামীর অবাধ্য, টাইট ফিটিং জামা পরে চলাফেরা করে।
মারহাবা বলেন। এটা খুব মুখস্থ করে আসছে। হ্যাঁ, আল্লাহকে বোঝার তৌফিক দান করে। পড়েন সবাই আমিন।
আমিন।
এবার বলো, হিসাব দিবসের পরে 3 নম্বরে আমাদের মাঝে কয়টা দল হবে?
দুইটা দল, ডানপন্থী বামপন্থী,
কি কি? ডানপন্থী কারা, বামপন্থী কারা?
জান্নাতি জাহান্নামী।
মারহাবা। আতরটা লস। আচ্ছা তুমি এবার বলো যে আল্লাহ তাআলা কয়েকজন লোককে বলবে, তোমরা জান্নাতি কাতার থেকে বের হয়ে যাও, তোমাদেরকে আমি আল্লাহ আজকে বিনা হিসেবে জান্নাত দিব। কি আমল ছিল যে আমলের জন্য বিনা হিসেবে জান্নাত পাবে বলো তো দেখি।
তারা সর্ব অবস্থায় আল্লাহ তাআলা শুকুর গুজার ছিল।
আহারে, আচ্ছা লাস্ট বার একটু আমি মেখে নিই আতরটা স্মৃতি হিসেবে। পিচ্চিরাও বলছে ইস আচ্ছা যাই হোক, তোমার নাম কি?
ইস। আবু হুরায়রা।
আবু হুরায়রা। আল্লাহকে নেক হায়াত দান করুন, আল্লাহকে যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করুন।
আমিন।
পড়েন সবাই আমিন।
আমিন।
নাও এটা নাও। মারহাবা বলবেন না আপনারা সবাই? তুমি পেছনেই বসে পড়ো ভাই, সামনে বসে পড়ো, বসতে পারো তুমি চাইলে এখানে। আচ্ছা বসো, সমস্যা নেই। প্রিয় ভাইয়েরা, এখানে আসলে কথা বলো না, কথা বলো না, একদম চুপ থাকো। কি আমি কি দোয়া করতে পারবো না আজকে? দোয়া হবে না আজকে ইনশাআল্লাহ? বলেন সবাই ইনশাআল্লাহ। একটা প্রশ্ন আসছে, এই প্রশ্নটা আসলে মানে উত্তর দিতে চাচ্ছি না, এর কারণ হচ্ছে অলরেডি 12:30 বেজে পার হয়ে গেছে, কুয়াশার ধোঁয়া উঠতেছে। আমি এখন চাইবো একটা জিনিসই, আপনারা সবাই ল্যাটা মেরে না বসে আমার আবদার বিনয়ের সাথে আত্তাহিয়াতুস সুরতে বসেন। এই তো বসে গেছে সবাই। নামাজের সময় যে আত্তাহিয়াতুস সুরতে বসেন, দোয়া করবো তো একটা আদব আছে তো দোয়ার, তাই না প্রিয় ভাইরা? একটু বসলে খুবই ভালো হয়। মাশাআল্লাহ, বগুড়ার সুলপুর আমরা সবাই ভদ্র ঘরের সন্তান, ঠিক কিনা বলে? কি সুন্দর ভদ্রতা। আমি দেখলাম আজকে অনেক মাদ্রাসার ছাত্ররাও এসেছে। আমি প্রত্যেকটা মাদ্রাসার ছাত্রদের জন্য দিল থেকে দোয়া করি, আল্লাহ সবাইকে যুগশ্রেষ্ঠ হাফেজ হিসেবে, যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করুক। পড়েন সবাই আমিন। প্রিয় ভাইরা, যারা দাঁড়িয়ে আছেন পেছনে তারাও বসে পড়েন দোয়ার জন্য, দোয়ার পর দাঁড়িয়ে যাবেন, আমাকে প্রোটোকল দিয়ে বের করতে হবে তো। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ক্যামেরা ক্লোজ করছে, ওদিকে তাকাবেন না, আপনারা আমার দিকে তাকান। আর হ্যাঁ, যখন দোয়া হবে কেউ এখানে সেলফি তুলতে আসবেন না, প্লিজ, it's not allowed. আমি যখন দোয়া করে বাম দিক দিয়ে নেমে যাব তখন আপনি হাত মিলাবেন, সেলফি তুলবেন যদি সুযোগ হয় তবে। বাকি দোয়ার সময় বেয়াদবি করবেন না, এটা মারাত্মক বেয়াদবি। অনেক মাহফিলে আমি যাই, যুবকরা দোয়ার সময় সেলফির জন্য মারামারি করে স্টেজ অনেক সময় ভেঙে দেয়, এটা ঠিক না। দোয়ার সময় কেউ মেহেরবানি করে আসবেন না। দোয়ার শেষে দেখা হবে, হাত মিলাবো, সেলফি তোলার সুযোগ হলে সেলফিও তুলবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আচ্ছা, একটা ছেলে ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছিল ডেট নেওয়ার জন্য এবং কথা হতো, সেই ছেলেটা কোথায়? এই যে আমার প্রিয় ভাই, ভাই আপনার নাম যেন কি? সেলিম ভাই। অনেক কষ্ট করেছে, অনেক যোগাযোগ করেছে। আমার কলিজার টুকরা সেলিম ভাইকে আল্লাহ কবুল করুক, পড়েন সবাই আমিন। এবং সেলিম ভাই সহ অনেক যুবক আছে আমি জানি তার পেছনে সহযোগিতা করেছে, সবাই মিলে তারা করেছে। এরা আজকে আমাকে নিয়ে আসছে, আপনারা একসঙ্গে হাতে হাত মিলিয়ে মুষ্টিবদ্ধ হবেন। এই যুবকরা নেক্সট টাইম বগুড়াতে আজহারিকেও নিয়ে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ সেই শক্তি, সেই সামর্থ্য, সেই তৌফিক সমস্ত যুবককে দান করুন, পড়েন সবাই আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা।